মেয়ে মানুষ মানেই যুদ্ধ, আর যুদ্ধ করেই সারাটা জীবন পার করে দিতে হয়। কখনো ছোটোবেলায়, কখনো বাবার বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে, কখনো বৃদ্ধকালে ছেলের বউয়ের সাথে। আসসালামু আলাইকুম, this is me Mahi, চলে আসলাম অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, 11টা রোজা চলে গেল। কার কেমন গিয়েছে রোজা সবাই জানাবেন, আর কে কয়টা রোজা রেখেছে এবং ভেঙেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি সেই বরাবর মতোই নামাজ পড়ে নিচ্ছি আসরের। আজকে প্রচুর আম্মুর কথা মনে পড়তেছিল, কেন জানি না আজকে হঠাৎ আম্মুর কথা এত বেশি মনে পড়তেছে। আসলে রোজা রেখে এত টায়ার্ড হয়েও যে সংসারের এত কাজ করতে হয়, সেটা আসলে একজন মেয়ে না হলে হয়তো বা কখনোই বুঝতে পারতাম না। আর এই দেখো, তোমাদের ভাইয়া কালকে 50 টাকা দিয়ে এত বড় একটা মিষ্টি কুমড়া এনেছিল। সে বাজার থেকে মিষ্টি কুমড়া এনে আমাকে বলতেছে আজকে আমি প্রচুর লাভ করেছি, দেখো কত বড় একটা মিষ্টি কুমড়া এনেছে মাত্র 50 টাকা। আমি আবার তাকে বলতেছিলাম যে 50 টাকার জিনিস আর কতটুকুই ভালো হবে। পরে যখন আজকে আমি কেটে দেখলাম, মানে মাশাআল্লাহ এত ভালো ছিল, পুরো কুমড়োটাই অনেক ভালো ছিল। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবান্না করতে করতে ইফতারেরও সময় হয়ে গিয়েছে। আর আমি ভাই আমার খাওয়া দেখে কিছু বললাম না, আমি প্রচুর পরিমাণে খাই। ইভেন তোমাদের ভাইয়াকে আমি বিয়ের আগেই বলে দিয়েছি যে তুমি সব কিছুতে বাধা দিলে আমার খাবারে কখনো বাধা দিবা না, আমি প্রচুর পরিমাণে খাই। আর তোমার দায়িত্ব হচ্ছে বিয়ের পরে তুমি শুধু আমাকে মজার মজার খাবার কিনে দিবা, যখন যেটা বলবো সেটা এনে দিবা। আলহামদুলিল্লাহ, সে আমার সব ইচ্ছে পূরণ করে, আলহামদুলিল্লাহ। তার সাধ্যের মধ্যে যাই চাই না কেন। আর আমি একটা ভালো মেয়ে, ভালো বউ আসলে, মানে আমি কখন আমার হাজবেন্ডের আয়ত্তের বাইরে কখনো তার কাছ থেকে কিছু চাই না, মানে তার সাধ্যের বাইরে কখনো তার কাছ থেকে কিছু চাই না। তো যাই হোক, এই তো আমি হচ্ছে ইফতারি প্রায় শেষ করে ফেলেছি। আর আমি মিষ্টি তেমন একটা খাই না, তবে ইদানিং কেমন যেন আমার মিষ্টির অনেক ক্রেভিং হয়। দেখো আমি জিলাপি বসে বসে মানে এক পা জিলাপি নিজে একাই খেয়ে ফেলছি, অনেকগুলো জিলাপি খেয়েছিলাম। আর এখানে আমি অনেক বিষয়ে কথাবার্তাও বলতেছিলাম, কারণ সারাদিন পরে তোমাদের ভাইয়া যখন অফিস থেকে আসে তখন আমি হচ্ছে বিবিসি নিউজের রিপোর্টার হয়ে যাই। তখন আমার মন চায় মানে এই দুনিয়াতে যত কথা আছে সবগুলো তাকে বলি, এবং তাকে সবগুলো কথা বলার পরেই আসলে আমি রিল্যাক্স হই। যাই হোক, এই তো আমি জিলাপি খেতে খেতে প্রায় নামাজের সময় হয়ে গিয়েছে, তোমাদের ভাইয়া চলে গিয়েছে নামাজের জন্যে। আর এইদিকে আমি জিলাপি খাওয়া শেষই করতে পারতেছি না। আর তারপরে নামাজ শেষ করে নিলাম। নামাজ পড়ে দেখলাম যে আমি দই বের করে রেখেছিলাম, পরে আমি দই একটু খেয়ে নিলাম। এই যে দেখো, এখনও কিন্তু আমি জিলাপি খাচ্ছি, কারণ তোমাদের ভাইয়া এই মাত্র আমাকে একটা জিলাপি দিল। আমি জিলাপি খাচ্ছি আর তোমাদের সাথে ভয়েস দিচ্ছি।
আচ্ছা, আমার মতো কে কে ইফতারি খাওয়ার পরে নামাজ পড়ার শেষে আবারও কোনো না কোনো নাস্তা খাও বলো তো? আমি কিন্তু খাই, মানে মাগরিবের নামাজের আগে যেমন ইফতার করার পর আমি কিছু টুকিটাকি খেয়ে নেই, এরপরে নামাজ শেষ করে মুড়ি ভর্তা বা অন্য কিছু, মানে যে কোনো কিছু একটা আইটেম আমার লাগবে, খেতে হবে আর কি, মানে এত ক্ষুধা লাগে। এর 1 ঘন্টা পরে কিন্তু আবার ভাত খাই। আমি কিন্তু রাতে অবশ্যই ভাত খেয়ে ঘুমাই, আবার ফজরের সময় সেহরিতেও খেয়ে মানে পেট ভরে খাই। মাঝে মধ্যে তো এমনও হয় যে আমি এত পরিমাণ ভাত খেয়েছি যে আমার পেটে একটু পানিও আটতেছে না, মানে আজান দিবে দিবে এখন তো একটু পানি খাওয়া দরকার, সে পানিটা পর্যন্ত আমি খেতে পারি না। তো ভাই আমি এতই বড় খাদক। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই দোয়া করবা আমার জন্য, সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।